আপনারা যে বাড়িটি তৈরি করবেন বা করতেছেন সেই বাড়িটির সেফটি ট্যাঙ্কিটি কি বাড়ির ভিতরে পড়েছে? সে বাড়ির যে সেফটি ট্যাঙ্কিটি রয়েছে সেটি কি আপনার প্রজেক্টের ভিতরে, অর্থাৎ আপনার বাড়ির ভিতরে কি আপনার সেফটি ট্যাঙ্কিটি পড়েছে? সেক্ষেত্রে আপনি সেফটি ট্যাঙ্কিটি কিভাবে কাস্টিং করবেন বা ঢালাই দিবেন, আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আজকে আপনাদেরকে এই পরামর্শটি দিব। আমরা যদি দেখাই, এই প্রজেক্ট এখানে প্রায় চার হাজার স্কোয়ার ফিটের মতো একটি প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টের ইনসাইডে অর্থাৎ ভিতরে আমার সেফটি ট্যাঙ্কিটি পড়েছে, অর্থাৎ আমার সেফটি ট্যাঙ্কিটি আমার প্রজেক্টের ভিতরে একটি রুমের নিচে দুইটি রুমের মধ্যে দেওয়া হয়েছে। আমার প্রজেক্টের আউটসাইডে জায়গা অ্যাভেলেবেল না থাকার কারণে প্রজেক্টের ভিতরে আমি সেফটি ট্যাঙ্কির ব্যবস্থা করেছি। আমরা আপনাদেরকে দেখাই সেক্ষেত্রে আমরা কিভাবে কাস্টিং করব। আমি যদি সেফটি ট্যাঙ্কির টপ সাইডটি ফ্লোরসের সাথে কাস্টিং করি সেক্ষেত্রে আমার এখানে শব্দ হবে, ডোপ ডোপ শব্দ হবে এবং গ্যাসের কারণে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। সেক্ষেত্রে প্রথমে আমি আমি আপনারা যদি দেখেন টাঙ্কিটি আমার যে প্রজেক্টটি রয়েছে তার টপ স্ল্যাব হবে এই ভীমের উপরে। আমি কি আমি প্রথমে এই সেফটি ট্যাঙ্কির ছাদটি বটম থেকে মিনিমাম আট ইঞ্চি নিচে আমি ঢালাই দিব। আমার এই স্ল্যাবটি আছে, টপ যে ফ্লোরটি আছে তার থেকে আট ইঞ্চি ডাউনে আমি প্রথমে এখানে ছয় ইঞ্চি একটি কাস্টিং ঢালাই দিব। অতঃপর এই এরিয়াটি আমি বালু দিয়ে ভরাট করব, তারপর আমি উপরে এখানে স্ল্যাব কাস্টিং করব। অর্থাৎ আমি যদি অল্প কথায় বলি, আমি যখন একটি প্রজেক্টের ভিতরে সেফটি ট্যাঙ্কি কাজ করব সেক্ষেত্রে আমাকে মিনিমাম ফ্লোর থেকে ছয় থেকে আট ইঞ্চি নিচে আমাকে সেফটি ট্যাঙ্কির টপ স্ল্যাব কাস্টিং করব। অতঃপর আমি তার উপরে বালি দিয়ে ভরাট করে দিয়ে টপ ফ্লোরটি আমি ঢালাই দিব। এখন এই সিস্টেমে যদি কাজ করতে যাই তাহলে আমাকে কিভাবে করতে হবে? প্রথমে আমি প্রতিটি গ্রেড বিম আমি সাজিয়ে নেওয়া হয়েছে, অতঃপর তার বটমে আমি এখানে ডাবল জালি দিয়ে এখানে রড বাঁধা হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি আমার সেফটি ট্যাঙ্কির ছাদ, অর্থাৎ সেফটি ট্যাঙ্কির টপ, নিচে আমার সেফটি ট্যাঙ্কি রয়েছে। এক্ষেত্রে আমি চারটি ভীম যখন আমি এখানে কন্টিনিউ করেছি, অতঃপর এখানে আমি সেফটি ট্যাঙ্কির ছাদের রডগুলো বিছানো হয়েছে। এখানে মেইন বার পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং বাইন্ডার ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার আমরা দুই জালিতে এখানে রড দেওয়া হয়েছে। অতঃপর যখন আমার এই লেন্থটি যখন অনেক বড় হয়ে গেছে তখন আমি মাঝখানে একটি কনসেল ভীম দিয়েছি, অর্থাৎ আমি এখানে চারটি ষোলো মিলি রড দিয়ে একটি কনসেল ভীম দিয়ে দিয়েছি। যেহেতু আমার এখানে উপরে আমি ফ্লোর ইউজ করব, এক্ষেত্রে আমার সেফটির জন্য আমি এখানে একটি কনসেল ভীম দিয়েছি আর এই টোটাল স্ল্যাবটি আমি ঢালাই দিব। এটি আছে আমার মূল ফ্লোর থেকে আট ইঞ্চি ডাউনে।